আবারও হাজার হাজার ছাত্র জনতার পদচারণায় জনসমুদ্র রাজধানীর shahbag. অপশক্তিকে রুখে দেয়া এবং দেশের সম্প্রীতি রক্ষার উদ্দেশ্যে একতার বাংলাদেশের সম্প্রীতি সমাবেশ ছিল বুধবার বেলা আড়াইটায়। সমাবেশে একাত্মতা প্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও। শেখ হাসিনার বিচার সহ চার দফা দাবিতে রেজিস্ট্যান্স উইকের দ্বিতীয় দিনের পূর্বঘোষিত কর্মসূচিও যোগ হয় সেই সমাবেশে। বিকেল হতেই এতে অংশ নেন হাজার হাজার ছাত্র জনতা। এতে অংশ নিয়ে বক্তারা বলেন, দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন অটুট রয়েছে। ক্ষমতা হারিয়ে সম্প্রীতির এই দৃঢ়তা ভাঙার চেষ্টা করছে আওয়ামী লীগ। আর তাই ষড়যন্ত্র রুখতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয় সমাবেশ থেকে।
দাঙ্গা লাগানোর একটা দূর সন্ধিক্ষণ আঁকছে এই ফ্যাসিস্ট হাসিনার দোসররা।
কারা ষড়যন্ত্রকারী? এই বাংলাদেশের ছাত্র ছাত্রী আপামর জনতা এটা জানে।
আর কোন দেশ ব্যক্তির ষড়যন্ত্র, আর কোন আগ্রাসনের ষড়যন্ত্র এদেশে চলতে দেওয়া হবে না।
বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন, শেখ হাসিনা পালিয়ে গেলেও ভারতে বসে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। পনেরোই আগস্ট কেন্দ্র করে কোনো পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করা হলে শক্ত হাতে তা প্রতিহত করবে শিক্ষার্থীরা।
আগামীকাল পনেরোই আগস্টে আওয়ামী দোসররা, আওয়ামী ফ্যাসিস্ট আবার কি করার জন্য রাস্তায় সংগঠিত হবে।
আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি যেখান থেকেই হোক পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়ে বাড়া জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না।
সমাবেশ শেষে shahbag থেকে ধানমন্ডি পর্যন্ত পদযাত্রায় অংশ নেন শিক্ষার্থীরা। মিছিলটি রাপা প্লাজার সামনে পৌঁছালে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করার পাশাপাশি অবস্থান কর্মসূচি পালন করেন তারা।
আওয়ামী লীগের ঠাঁই।